আপনি কি কল্পনা করতে পারেন একটা গাড়ি যা আকাশে উড়তে পারে, একটা বিমান যা নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারে, একটা ঘর যেখানে মানুষের মতো কথা বলে রোবট, আর বাচ্চাদের দেখাশোনা করে কৃত্রিম বুদ্ধিমত্তা? না, এটা কোনো হলিউড মুভির দৃশ্য নয়। এসব ফিউচারিস্টিক টেকনোলজি এখন আর কল্পনা নয়, এই মুহূর্তে বাস্তবে রূপ নিচ্ছে। আজকে আমরা আপনাকে নিয়ে যাব ভবিষ্যতের এক জগতে, যেখানে প্রযুক্তির ছোঁয়ায় আমাদের পৃথিবী বদলে যাচ্ছে অজানা এক রূপে। ইয়ার কার। ভাবুন তো, একটা শহরের উপর দিয়ে হঠাৎ একটা গাড়ি উড়ে গেল। না, এটা কোনো ড্রোন নয়, প্লেন নয়, এটা হচ্ছে এয়ার কার, একটা হাইব্রিড যান যা রাস্তায় চলতে পারে এবং চাইলে আকাশেও উড়তে পারে। এটিকে তৈরি করেছে ক্লেন ভিশন নামের একটা স্লোভাকিয়ান কোম্পানি। দুই মিনিটের মধ্যে এটি প্লেন থেকে কারে বা কার থেকে প্লেনে রূপান্তর করতে পারে। দুই হাজার তেইশ সালের জুন মাসে স্লোভাকিয়া ব্রাটিস্লাভা শহরে আকাশে প্রথম পরীক্ষামূলক উড্ডয়নে ওঠে এয়ারক্রাফট। প্রথমে মানুষ ভেবেছিল এটা একটা পাবলিসিটি স্টান্ট, কিন্তু পরক্ষণেই যখন গাড়িটি মসৃণভাবে রাস্তায় নামলো তখন গোটা ইউরোপ থমকে যায়। এয়ারকার যদি বাণিজ্যিকভাবে চালু হয়ে যায় তাহলে কি আমাদের আর কখনো ট্রাফিকে আটকে থাকতে হবে? টেসলা বট। ভাবুন তো, আপনার বাড়ির প্রতিটা কাজ করছে একটা রোবট। আপনি শুধু বললেন, টেসলা বট, একটা কফি বানিয়ে দাও, আর সে রান্নাঘরে চলে গেল। এই অত্যাধুনিক রোবটটি তৈরি করেছে এলন মাস্কের প্রতিষ্ঠান টেসলা। এই রোবটটির উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন ছাপ্পান্ন কেজি। এই রোবটটির মধ্যে আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যা একে মানুষের মতো করে চিন্তা ভাবনা করতে শেখায়। ইউরোপের এক বাসিন্দা বেন এই রোবটটি কিনে এনেছিল। প্রথম এক সপ্তাহ সে শুধু ঘরের কাজ করত। হঠাৎ একদিন সে বেনকে রক্ষা করে এক চোরকে দরজা থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। যদি এআই কখনো মানুষের ওপর নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে তখন কি হবে? ইভিটল এয়ারক্রাফট। এটা এমন একটা ফ্লাইং ভেহিকল যা রাস্তায় নয়, সোজা উপরে উঠে আকাশে উড়ে যেতে পারে। এটি একটি বৈদ্যুতিক হেলিকপ্টার এবং প্লেনের মিশ্রণ। এই যানটি তৈরি করেছে জবি অ্যাভিয়েশন, লিলি ভলোকপ্টার সহ একাধিক প্রতিষ্ঠান। এই যানটি পুরোপুরি বৈদ্যুতিক শক্তি চালিত। দুই হাজার উনিশ সালে একটি জরুরি মেডিকেল সিচুয়েশনে জার্মানির এক রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল মাত্র চার মিনিটে ইভোটলের মাধ্যমে, যেখানে রাস্তায় সময় লাগতো পঁচিশ মিনিট।
Smart contact lens. ভাবুন, চোখের পাতায় একটা ছোট্ট লেন্স বসানো আছে, আর আপনি ব্লিঙ্ক করলেই দেখা যাচ্ছে স্ক্রিনে গুগল ম্যাপ। মোজো ভিশন নামের একটি প্রতিষ্ঠান তৈরি করেছে এই এআর লেন্স। নিউ ইয়র্ক শহরে এক সাংবাদিক এই লেন্স পরে রাস্তায় নেমেছিলেন, আর কোনো মোবাইল বা গুগল ম্যাপ ছাড়াই সে চলাফেরা করছিল নিখুঁতভাবে। A I personal assistant robot. এই অত্যাধুনিক রোবটটি শুধু কথা বলে না, আপনাকে চিনে নেয়, আপনার স্বভাব বুঝে আপনাকে গাইড করে। এই রোবটটি মুখে কথা বলতে পারে, আপনার রুটিন মনে করিয়ে দিতে পারে, এমনকি জরুরি কলে আপনাকে জাগাতে পারে। ইউরোপের এক দম্পতির বাচ্চাকে ঘুম পড়াচ্ছিল এই রোবটটি। এই রোবটটির এতটাই হিউম্যান লাইক আচরণ যে ছোট্ট বাচ্চাটা তাকে সত্যিকারের মানুষ ভাবতে শুরু করেছিল। Autonomous delivery robot. ভাবুন তো, আপনার দরজায় কড়া নাড়ছে এক ছোট্ট রোবট, ভেতরে আছে আপনার খাবার বা পণ্য। স্টারশিপ টেকনোলজির রোবটরা ইতিমধ্যেই ইউরোপের বেশ কিছু শহরে কাজ শুরু করেছে। এই রোবটটিতে আছে ক্যামেরা, সেন্সর, জিপিএস এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যা রাস্তায় মানুষের মতো করে চলাফেরা করতে পারে। আজ আমরা যে প্রযুক্তিগুলো দেখলাম তার অনেকটাই এখনও পরীক্ষামূলক, কিন্তু সময় খুব বেশি নেই। আগামী দশ বছরের মধ্যে এই প্রযুক্তিগুলো আমাদের জীবনের অংশ হয়ে যাবে। তখন হয়তো আপনি একটা ফ্লাইং ট্যাক্সিতে চড়ে অফিসে যাবেন, আপনার পাশে বসে থাকবে একটা এআই রোবট, যে আপনার প্রেজেন্টেশন তৈরি করবে। আর এক পাশে চোখের লেন্সে দেখা যাচ্ছে আগামীকালের আবহাওয়া। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কোনো নতুন এপিসোডে, ততক্ষণে ভালো থাকবেন।